কিভাবে আমরা একটা লাল পানিকে পিউরিফাই করে একদম ক্লিয়ার করে দিচ্ছি সেটা এখন আপনাদেরকে আমি দেখাবো। আজ দুই দিন হয়েছে, তিন দিন হয়েছে কলটার বয়স। দেখুন অবস্থা, একটু জুম করে দেখাই। পানিতে প্রচণ্ড পরিমাণে আয়রন এবং প্রচুর পরিমাণে হার্ডনেস আছে। ট্যাঙ্কের ভিতরে দেখুন অবস্থা, কি পরিমাণ লাল পানিটা দেখছেন, একদমই আয়রন এবং হার্ডনেস, প্রচণ্ড রকমের হার্ডনেস এবং প্রচুর পরিমাণে আয়রন এই পানির মধ্যে আছে। এই পানিটাকে আমরা ট্রিটমেন্ট করেছি। ট্রিটমেন্ট করে আমরা পানিটাকে কীরকম করেছি দেখুন, একদম ক্লিন এবং ক্লিয়ার করেছি। পানিতে কোনো প্রকার হার্ডনেস নাই এবং মি হান্ড্রেড পার্সেন্ট মিনারেল ওয়াটার হয়েছে। আপনারা যারা আপনার এলাকায় পানির ব্যবসা করতে চান, পানি বিক্রি করতে চান, এই পানিটা আপনি বিক্রিও করতে পারেন, আর আপনি নিজে ব্যবহারও করতে পারেন, আপনার বাড়ির বিল্ডিংয়ের ছাদেও বসাতে পারেন, অথবা আপনার আপনারা যারা নতুন বাড়ি করছেন, যাদের বাড়িতে পানিতে সমস্যা আছে তারাও এটা বসাতে পারেন, যাদের যাদের এলাকার পানিতে আয়রন আছে তারাও এটা বসাতে পারেন। আসসালামু আলাইকুম, Hydrotech Water Technology এবং বিডি ওয়াটার ফিল্টার কোম্পানির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমরা আছি এখন বাগেরহাটে। এই এলাকার পানিতে প্রচণ্ড পরিমাণে আয়রন আছে, প্রচণ্ড পরিমাণে হার্ডনেস আছে। নতুন আজ দুই দিন হয়েছে, তিন দিন হয়েছে কলটার বয়স। দেখুন অবস্থা, একটু জুম করে দেখাই। পানিতে প্রচণ্ড পরিমাণে আয়রন এবং প্রচুর পরিমাণে হার্ডনেস আছে এই পানিটাতে, এবং এই পানিটা খুবই আয়রন এবং হার্ডনেসযুক্ত লাল একটা পানি আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আমি এখন পানি নিয়ে দেখাচ্ছি, দেখুন পানিটা কি পরিমাণ লাল, একদমই খুবই খারাপ অবস্থা পানিটার। হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা। এই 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 ট্যাঙ্কটা একটু দেখাও। দেখুন এই যে ট্যাঙ্কের ভিতরে দেখুন অবস্থা, কি পরিমাণ লাল পানিটা দেখছেন, একদমই আয়রন এবং হার্ডনেস, প্রচণ্ড রকমের হার্ডনেস এবং প্রচুর পরিমাণে আয়রন এই পানির মধ্যে আছে। এবং এইটাকে আমরা, এই পানিটাকে আমরা ট্রিটমেন্ট করেছি। ট্রিটমেন্ট করে আমরা পানিটাকে কীরকম করেছি দেখুন, একদম ক্লিন এবং ক্লিয়ার করেছি। পানিতে কোনো প্রকার হার্ডনেস নাই এবং me hundred percent mineral water হয়েছে। তো দূরে যাও। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে এই যে প্রসেসটা কীভাবে কাজ করছে। দেখুন পানিটা ট্রিটমেন্ট হওয়ার আগে অনেক আয়রন ছিল, হার্ডনেস ছিল, ট্রিটমেন্ট হওয়ার পরে এটা একদম পিওর হয়ে গেছে। পানিতে কোনো প্রকার হার্ডনেস নাই, কোনো প্রকার আয়রন নাই এবং এটা হান্ড্রেড পার্সেন্ট মিনারেল ওয়াটার হয়েছে। দেখুন আপনারা, এই যে পানিটা একদম হান্ড্রেড পার্সেন্ট মিনারেল ওয়াটার এবং এই পানির মধ্যে কোনো প্রকার কোনো ক্ষতিকর পদার্থ নাই। পানিটা হান্ড্রেড পার্সেন্ট পিওর।
তো আপনারা যারা বাগেরহাট, খুলনা এলাকায় যারা পানির সমস্যায় ভুগছেন, যাদের পানিতে প্রচুর পরিমাণে আয়রন আছে, হার্ডনেস আছে, ক্ষতিকর পদার্থ আছে, তারা এই ধরনের মেশিন বসাতে পারেন। অথবা আপনারা যারা আপনার এলাকায় পানির ব্যবসা করতে চান, পানি বিক্রি করতে চান, এই পানিটা আপনি বিক্রিও করতে পারেন, আপনি নিজে ব্যবহারও করতে পারেন, আপনার বাড়ির বিল্ডিংয়ের ছাদেও বসাতে পারেন। অথবা আপনার আপনারা যারা নতুন বাড়ি করছেন, যাদের বাড়িতে পানিতে সমস্যা আছে, তারাও এটা বসাতে পারেন। যাদের যাদের এলাকার পানিতে আয়রন আছে তারাও এটা বসাতে পারেন। আপনারা যারা বড় বড় বিল্ডিং করেন এলাকায়, লাখপতি কোটিপতি যারা আছেন, যাদের একটু ভালো সামর্থ্য আছে, তারা নিজেদের প্রত্যেকটা বিল্ডিংয়ে বসাতে পারেন। আপনাদের যাদের মসজিদ আছে, এলাকার মসজিদেও আপনি এরকম একটা ফিল্টার দান করতে পারেন, যাতে ওই এলাকার লোকেরা, খুলনা বাগেরহাট এলাকার লোকেরা এই পানি খেতে পারে বা ব্যবহার করতে পারে। অর্থাৎ আপনি এই পানিটা দিয়ে ব্যবসাও করতে পারবেন, চাইলে চাইলে এলাকার গরিব মানুষদেরকে খাওয়াতেও পারবেন, চাইলে আপনি এটা দিয়ে মসজিদ এলাকায় মসজিদে মাদ্রাসায়ও দান করতে পারবেন। এটা একটা সদকায়ে জারিয়া, সদকা হলো, আপনার উপকার হলো, আপনি মানুষকে হেল্প করলেন। ভালো পানি খাওয়ানো, কাউকে ভালো পানি খাওয়ানো, এটা একটা অবশ্যই ভালো কাজ, একটা অবশ্যই একটা ভালো একটা কাজ। তো আমি এটা দেখাচ্ছি যে এই সিস্টেমটা আসলে কীভাবে কাজ করছে, কিভাবে আমরা একটা লাল পানিকে পিউরিফাই করে একদম ক্লিয়ার করে দিচ্ছি, সেটা এখন আপনাদেরকে আমি দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে ট্যাঙ্কটা, এই ট্যাঙ্ক থেকে পানিটি পাম্পের মাধ্যমে এখানে চলে আসছে। এটা একটা পাম্প। এই পাম্পের মধ্যে কি হচ্ছে, পাম্প, এইটা হচ্ছে ফিড পাম্প। ফিড পাম্পের মাধ্যমে পানিটি পুরোপুরিভাবে ট্রিটমেন্ট হয়ে চলে আসছে আয়রন রিমুভাল সিস্টেমে। আয়রন রিমুভাল সিস্টেমের কাজ কি? আয়রন রিমুভাল সিস্টেমের মাধ্যমে পানিতে যত প্রকার আয়রন আছে, আয়রনটা পুরোপুরিভাবে দূর হয়ে যাচ্ছে। এবং এখান থেকে চলে আসছে অ্যাক্টিভেটেড কার্বন ফিল্টারে। অ্যাক্টিভেটেড কার্বন ফিল্টারের মাধ্যমে পানিতে যত প্রকার গন্ধ আছে, ব্যাড ওডার আছে, ব্যাড টেস্ট আছে, ব্যাড কালার আছে, পচা গন্ধ আছে, দুর্গন্ধ আছে, সব গন্ধ এখান থেকে পুরোপুরিভাবে দূর হয়ে যাচ্ছে। তারপরে চলে আসছে সফটনার সিস্টেমে। সফটনার সিস্টেমের মাধ্যমে পানিতে যদি কোনো প্রকার হার্ডনেস থাকে, হার্ডনেসটা পুরোপুরিভাবে এখান থেকে দূর হয়ে যাচ্ছে। হার্ডনেসটা দূর হয়ে যাওয়ার পরে এখানে চলে আসছে reverse osmosis system. Reverse osmosis system হচ্ছে এমন একটা সিস্টেম, এই সিস্টেমের মাধ্যমে আপনার পানিতে কোনো প্রকার ক্যাডমিয়াম, লেড, মার্কারি, ভারী পদার্থ, কোনো ব্যাকটেরিয়া, কোনো ভাইরাস, কোনো জীবাণু, পৃথিবীর কোনো কিছুই পানিতে থাকবে না। অর্থাৎ আপনি যখন রিভার্স অসমোসিস করতেছেন, অসমোসিস করার পর এই পানিটি হচ্ছে সবচেয়ে সেফ ওয়াটার এবং সবচেয়ে পিউরিফাইড মিনারেল ওয়াটার। এই পানি খেলে আপনার কখনো কোনো দিন ডায়রিয়া হবে না, এই পানি খেলে আপনার কখনো কোনো দিন কোনো অসুখ হবে না, এই পানি খেলে আপনার কখনো কোনো দিন কোনো রোগ হবে না, পানিবাহিত কোনো রোগ আপনার শরীরে বাসা বাঁধবে না। অর্থাৎ আমরা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, আমি আকিদুল ইসলাম একজন ওয়াটার ট্রিটমেন্ট স্পেশালিস্ট, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনাদের এই যে সিস্টেমটা, এটা হচ্ছে রিভার্স অসমোসিস সিস্টেম। এই অসমোসিস সিস্টেমের মাধ্যমে পানিটা এত পরিমাণ পিওর হয়ে যাচ্ছে যে এখানে কোনো প্রকার কোনো ক্ষতিকর পদার্থ পানির মধ্যে থাকবে না এবং পানিটি পিউরিফাই হয়ে পিওর হয়ে এখান থেকে চলে আসবে আপনার পিওর ওয়াটার ট্যাঙ্কে। পিওর ওয়াটার ট্যাঙ্কের পরে এখান থেকে চলে আসবে ultra violet disinfection, U V U V disinfection হয়ে যখন আপনি পানিটা ভরবেন, এই জারের মাধ্যমে পানিটা যখন আপনি ভরবেন, যখন আপনি পানিটা ভরতেছেন, এই যে ভরতেছি, পানিটা ভরার ঠিক আগ মুহূর্তে আমরা ইউভি ডিসইনফেকশন দিয়েছি, যাতে পানিটি ভরার আগেই পুরোপুরিভাবে হান্ড্রেড পারসেন্ট পিউরিফাই হয়ে তারপরে আসে। তো এইটা হচ্ছে আমাদের পুরো প্রসেসটা। আপনারা যারা এই ধরনের প্ল্যান করতে চান তারা সবাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।